হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি চিংড়ি মাছের মাথার ভর্তা বা বাটা। চিংড়ি মাছের মাথাগুলো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে অল্প নুন আর হলুদ মাখিয়ে রাখবো। এবার গ্যাসের ওপর কড়াই বসিয়ে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছের মাথাগুলো দিয়েও একটু ভেজে নেব। এইভাবেই মাছের মাথাগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার ওই কড়ার মধ্যেই আর একটু সর্ষের তেল দিয়ে একটা শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। এবার এদিকে চিংড়ি মাছের মাথা আর রসুন কাঁচা লঙ্কা ভাজাটা শিলে বেটে নেব। বাটা হয়ে গেছে, এদিকেও পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছের মাথা বাটাটা দিয়ে পেঁয়াজের সাথে এইটা নেড়ে নেব। তারপর স্বাদ মতো নুন, অল্প হলুদ গুঁড়ো, দুই চারটে চিনির দানা আর একটু বাটি ধোয়া জল দিয়ে এই সব ভালো করে নাড়তে থাকবো। এই রকম ভাজা ভাজা করে নামিয়ে নেব। এবার একটা বাটিতে নিয়ে উপর থেকে সর্ষের তেল দিয়ে পরিবেশন করে দেবো। এই চিংড়ি মাছের মাথা বাটাটা এইভাবে বানালে গরম ভাতে যা সুন্দর খেতে লাগে যে কি বলবো। এইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।